মেরে দিয়ে বিজেপির দুই ধারে দুটো পতাকা লাগিয়ে বলছে বলো জয় শ্রীরাম। কি হচ্ছে? ছেলে খেলা হচ্ছে নাকি? প্রশাসন কি করছে?
রাজ্য ও দেশের চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের রাজ্য কোষাধ্যক্ষ হাসানুজ্জামান। উনি কলকাতার প্রেস ক্লাবে ইমাম মুয়াজ্জিন সংগঠনের সাংবাদিক সম্মেলনে রাজ্য সরকারের বিরুদ্ধে সরব হলেন। মুখ্যমন্ত্রী কথা দিয়ে কথা রাখেননি, সরকারকে একাধিক ইস্যুতে তুলোধনা করলেন pirzada Hassanujjaman. চলুন উনি ঠিক কি বললেন শুনে নেব।
সর্বজনীন দুর্গাপুজো উৎসবের মমতা বন্দ্যোপাধ্যায় 1,10,000 টাকা তিনি দুর্গাপুজো উৎসবের জন্য বাড়িয়ে দিলেন, আমাদের কোনো দুঃখ নেই, তিনি 10 লাখ করুক। আমরা দেখছি যে বিজেপিকে রোখার জন্য যদি তৃণমূলকে ভোট দিতে হয়, সেই বিজেপির 2025 সালে এসে এত বাড়বাড়ন্তি হয় কি করে? মব লিঞ্চিং আমাদের পশ্চিমবাংলায় শুরু হয়ে গেছে। আমরা জানি সম্প্রতিকালের প্রত্যেকটি বক্তা আমাদের আগে মাইনরিটি কমিশনার, এক্স এমপি, কলম পত্রিকার এডিটর, তিনি বললেন যে বাঙালি ভাষীদের ওপরে যেভাবে পাশবিক অত্যাচার হচ্ছে, যেভাবে নির্মমভাবে তাদেরকে বিভিন্ন জায়গা থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, ঘরবাড়ি ভেঙে দেওয়া হচ্ছে। আমরা দিল্লিতে দেখলাম যে ঘরবাড়িগুলো ভেঙে দেওয়া হচ্ছে, তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। এর আমরা অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই। যদি এটা বন্ধ না হয় অবিলম্বে আরো অনেক বড় প্রোগ্রাম এবং আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন নামতে বাধ্য হব। দ্বিতীয়ত, পশ্চিমবাংলা তো ভারতবর্ষের বাইরে নয়। এই পশ্চিমবাংলায় সম্প্রতিকালে গত 31শে জুলাই আমরা দেখেছি বর্ধমানের দুর্গাপুরে যেভাবে বয়োজ্যেষ্ঠ একজন Muslim দাঁড়িয়ে আছে, দেখলে শ্রদ্ধা লাগে। তো ছেলের বয়সের বিজেপির কিছু নেতা এবং গেরুয়াধারীরা যারা গোরক্ষা নামে এদেশে মব লিঞ্চিং করছে বিভিন্ন জায়গায়, সেই মব লিঞ্চিং আমাদের পশ্চিমবাংলায় শুরু হয়ে গেছে। আমরা এর প্রথম তীব্র ধিক্কার জানাই। কিভাবে তাদের ওপর অত্যাচার করছে দেখলে অত্যন্ত ভয় আসবে এবং এই ভিডিও যে দেখবে হিংসা কিন্তু দিনের পর দিন ছড়িয়ে যাবে। তাই আমি অবিলম্বে মুখ্যমন্ত্রী, এবং তিনি হলেন মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার পুলিশ মন্ত্রী, আমি ওনার কাছে অবিলম্বে অনুরোধ করব, যিনি অন্যায় করেছেন তানাকে ধরা হোক। আমরা দেখেছি তো ভিডিও ফুটেজে কে অন্যায়টা করেছে, সে বিজেপির যত বড় লিডারই হোক না কেন তাকে আগে ধরতে হবে। কারণ দিনের পর দিন এইভাবে আমরা দেখেছি একাধিকভাবে শুভেন্দু অধিকারীর মতো লিডার কিভাবে অশ্রব্য ভাষায় মুসলিমদের উপর অকথ্যভাবে কথাবার্তা বলছে। আমরা মিডিয়াতে জানিয়েছিলাম তাকে গ্রেপ্তার করা হোক, কিন্তু আজও পর্যন্ত কিন্তু গ্রেপ্তার করা হয়নি। তাহলে এই চলতে থাকলে কিন্তু হিংসার বাতাবরণ আরো তীব্র আকারে ধারণ করবে। সেই জন্য আমি অবিলম্বে তাকে অনুরোধ করব, যারা দোষ করেছে এই বর্ধমান কাণ্ডে অবিলম্বে তাদেরকে যথাযথ শাস্তি দেওয়া হোক, মানুষদেরকে জানিয়ে দেওয়া হোক যেটা কিন্তু পশ্চিমবাংলা। তাহলে কিন্তু আমরা বুঝে নেব যে ভারতবর্ষের অন্য রাজ্য এবং পশ্চিমবাংলা একটা ডিভাইডেড আছে।
দ্বিতীয়ত, আমরা দেখলাম ইমাম মুয়াজ্জিনদের দীর্ঘদিন আমাদের দাবি, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যেদিন মুখ্যমন্ত্রী ইমাম মুয়াজ্জিনদের অনারিয়াম ঘোষণা করেছিলেন, আমরাও সেদিন উপস্থিত ছিলাম সেই মঞ্চে। উনি বলেছিলেন যে প্রত্যেক ইমাম মুয়াজ্জিনদের একটা করে আবাস দেওয়া হবে। আমরা অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন চ্যারিটেবল ট্রাস্টের আজকের এক দশকের বেশি চলে যাওয়ার পরে আজও পর্যন্ত উনি বলতে পারবেন না কোন পশ্চিমবাংলার ইমাম মুয়াজ্জিনদের ওইভাবে কিন্তু মানে ঘর দেওয়া হয়েছে। আমাদের থেকে বলেছিলেন 2021 সালে নির্বাচনের আগে দেওয়া হবে, আমরা ভেবেছিলাম হয়তো হবে। আমরা একদম ডোর টু ডোর পশ্চিমবাংলার পাহাড় থেকে সাগর, জঙ্গল বিভিন্ন জায়গায় ইমাম মুয়াজ্জিনদেরকে বুঝিয়ে কনভিন্স করেছিলাম যে আমরা শান্তি সম্প্রীতি ঐক্য ভ্রাতৃত্ব বজায় রাখতে, বিজেপিকে রুখতে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে তৃণমূল ছাড়া আর কোনো গতি নেই। এইভাবে ইমাম মুয়াজ্জিনরা একদম পতাকা নিয়ে নেমে গিয়েছিলেন। তো আমরা দেখছি যে বিজেপিকে রোখার জন্য যদি তৃণমূলকে ভোট দিতে হয়, সেই বিজেপির 2025 সালে এসে এত বাড়বাড়ন্তি হয় কি করে? এটা আমার কোশ্চেন আজকে মিডিয়া বা যারা এসছেন। আমার সেখানে ইমাম মুয়াজ্জিন সাহেবদের আবাস তো দেওয়া হয়নি, সেই 2500 আপনি বলুন, গত 2024 সালে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে 23 সালে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা প্রোগ্রাম হলো, প্রায় 75,000, আমি দায়িত্ব নিয়ে বলছি আপনারা দেখবেন, 75,000 ইমাম মুয়াজ্জিন সাহেব সেদিন এসেছিলেন আমাদের অডিটোরিয়ামের মধ্যে। আমরা আশা করেছিলাম যে যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে যে হারে, কেন ইমাম মুয়াজ্জিনদের এই ভাতা দেওয়ার জন্য সাধারণ পাবলিক কিন্তু তাদের মাইনে বন্ধ করে দিয়েছে। আমরা দেখিয়ে দেবো আপনাদের একদম খাতা কলমে। তাহলে বলুন, একটা ইমাম মুয়াজ্জিন, একটা ইমাম সাহেবের 3000 আর একটা মুয়াজ্জিন সাহেবের 1000 কিভাবে চলে, কিভাবে সে দারিদ্র্যের মাঝখানে কিভাবে দিনাতিপাত করছে। কিন্তু আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত প্রকল্প, ডেঙ্গু সচেতনতা শিবির থেকে শুরু করে স্বাস্থ্য শিবির থেকে শুরু করে, তারপরে আমাদের সম্প্রীতির সভা থেকে শুরু করে গ্রাম থেকে শহর প্রত্যেকটা, এই যে হজ অ্যাওয়ারনেস হচ্ছে, আমরা প্রত্যেকটা জায়গায় হজ অ্যাওয়ারনেস করেছি। ইমাম সাহেবদের নিজেদের গাঠির টাকায়, নিজেরা কেউ বাসে গিয়ে, কেউ ট্রেনে গিয়ে, মোটরসাইকেলের তেল পুড়িয়ে, তার জন্য তো একটা টাকা পে করা হয় না। কিন্তু তারপরে ইমাম সাহেবরা সামাজিক কাজ বলে দায়বদ্ধতাভাবে করে, কিন্তু টাকা সেদিন বাড়ানোর কথা ছিল, তিনি মাত্র 500 টাকা বাড়িয়েছিলেন। গোটা পশ্চিমবাংলার হাজার হাজার ইমাম সাহেবদের দাবি, কাল পরের থেকে গত কয়েকদিন আগে সর্বজনীন দুর্গাপুজো উৎসবের মমতা বন্দ্যোপাধ্যায় 1,10,000 টাকা তিনি দুর্গাপুজো উৎসবের জন্য বাড়িয়ে দিলেন। আমাদের কোনো দুঃখ নেই, তিনি 10 লাখ করুক, আমাদের তাতে কোনো দুঃখ নেই। কিন্তু ইমাম সাহেবরা সেই তিমিরে কেন পড়ে থাকবে? তাহলে এটা দ্বিচারিতা নয়? এটা আমাদের প্রশ্ন। আমরা জানি সম্প্রতিকালে এই কাগজ দেখানোর নাম করে গ্রামের মানুষ কি প্যানিকে আছে, কি ভয় ভয়তার মাধ্যমে আছে। আজকে marriage registration, Hindu marriage online হয়েছে 2019 সালে, স্পেশাল ম্যারেজ অনলাইন হয়েছে 2019 সালে, কিন্তু এখনো পর্যন্ত মোহামেডান অ্যাক্ট, মোহামেডান রেজিস্টার এখনো অনলাইন হয়নি, যার ফলে কিন্তু প্রচুর হ্যারাসমেন্ট হতে হচ্ছে অফিস আদালতে, বিভিন্ন জায়গায় মুসলিমরা কিন্তু প্রচুর হ্যারাসমেন্ট হচ্ছে। এই দাবিগুলো আমাদের থাকবে। আমাদের সেক্রেটারি সাহেব বলছিলেন যে সংখ্যা অনুপাতে, আমার তো মনে হয় যে সংখ্যা অনুপাতে আমরা যেটা জানি, কারণ আমরা মাদ্রাসা ছাত্র ইউনিয়ন করেছি দীর্ঘদিন ধরে, তো সেই সময় সাচার কমিটির রিপোর্ট, আমার মনে হয় ফের সাচার কমিটির রিপোর্ট তৈরি করা হোক, ফের কেদোয়াই কমিটির রিপোর্ট তৈরি করা হোক, ফের রঙ্গনাথ মিশ্রের রিপোর্ট তৈরি করা হোক। তাহলে দেখা হোক যে মুসলিমরা, সংখ্যালঘুরা দিনের পর দিন সেই জায়গায় আছে না সেখান থেকে অনেক ভালো আছে, তাহলে আমরা বুঝতে পারবো। আমাদের মাদ্রাসাগুলো বন্ধ হবার পথে, সেখানে কোনো শিক্ষক নেই, শিক্ষিকা নেই, এমএসকে এসএসকে গুলোর হাল কি হাল হকিকাত। তাহলে পশ্চিমবাংলা কি ভারতের অন্য অন্য রাজ্যের মতো? এ রাজ্য কি Muslim সংখ্যালঘুরা একেবারে সেই তিমিরে পড়ে থাকবে? এটা আমাদের আজকের এই প্রেস বিবৃতিতে আমরা এর পরেও, আজকের তো প্রথম বলছি, পরপর পরপর আমরা এমএমই ডিপার্টমেন্টের টাকাগুলো কোথায় যাচ্ছে আমরা সেগুলো তুলবো প্রশ্ন, পরপর আমরা প্রেস বিবৃতি করব, আমরা লাইভে আসবো, প্রয়োজনে গ্রামে গ্রামে বুথে বুথে মানুষদেরকে বোঝাবো, বুথে বুথে গিয়ে মানুষদেরকে বোঝাবো। ফলে আমি চাইছি অন্য অন্য রাজ্যে যেমন মব লিঞ্চিং ঘটছে, এ রাজ্যে যেন মব লিঞ্চিং না ঘটে। এরকম কাণ্ড কিন্তু অনেক হয়েছে, আমি আর তার পুনরাবৃত্তি করছি না। কিছুদিন আগে নদিয়াতে একটা মারুতি যাচ্ছে, সেই মারুতি হসপিটালে নিয়ে আসছে মানে কলকাতায়, কিন্তু মারুতিতে দেখা যাচ্ছে একটা চার তারার একটা স্টিকার লাগানো আছে। তো সেই চার তার স্টিকার বিজেপি গেরুয়াধারীরা পতাকা নিয়ে চার তারাকে স্টিকারটাকে বাদ মানে ওখানকে মানে সেলুটেপ দিয়ে মেরে দিয়ে বিজেপির দুই ধারে দুটো পতাকা লাগিয়ে বলছে বলো জয় শ্রীরাম। কি হচ্ছে? ছেলে খেলা হচ্ছে নাকি? প্রশাসন কি করছে? প্রশাসনের তাদের তো সিসিটিভি ফুটেজ আছে, রাস্তাঘাটে সব আছে, তাহলে এখানে কেন অন্য রাজ্যের মতো হবে? এই প্রশ্ন কিন্তু আমাদের আছে। আমরা অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন চ্যারিটেবল পক্ষ থেকে আগামী দিনে আমরা এইসব বিষয় নিয়ে আপনাদের সামনে আসব। আমাদের রাজ্য সম্প্রীতির রাজ্য যেন হয়ে থাক, আমাদের রাজ্য যেন সেই ভারতবর্ষের জনগণ মন অধিনায়ক, জাতি ধর্ম দল মত নির্বিশেষে সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা হিন্দুস্তান হামারা, এইভাবে যেন বুক ফুলিয়ে আমরা বলতে পারি। সেই স্বাধীনতার মাসে আজকের আগস্টে দাঁড়িয়ে আবার মাথা তুলে যেন আমরা আগামী দিনে বলতে পারি, বিনয় বাদল দীনেশ, বীরঙ্গনী মাতঙ্গিনী হাজরা, শহীদ ক্ষুদিরাম, কবি নজরুল, রবীন্দ্রনাথ ঠাকুররা যেভাবে মৌলানা আবুল কালাম আজাদরা ভারতবর্ষকে স্বাধীন করেছিল, আমরা সেই ভারতবর্ষে বসবাস করি, এটা গর্বের সঙ্গে বসতে পারি। সেই জন্য আমি সমস্ত মিডিয়া ভাইদেরকে এটা আমি মাননীয় মুখ্যমন্ত্রী প্রশাসনদের কাছে দাবি রাখছি, অবিলম্বে যেন শান্তি শৃঙ্খলা বজায় থাকুক এবং আপনারা সোশ্যাল মিডিয়া থেকে অপ্রীতিকর ঘটনা দেখলেই শেয়ার করবেন না, আপনারা সেটা বুঝুন, দেখুন, সেই দিকে আমি আপনাদেরকে অনুরোধ করছি। সকলকে আরো একবার শুভেচ্ছা জানিয়ে, সকলকে আরো একবার অ্যাডভান্স আমাদের স্বাধীনতার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকুন। আমার নাম হাসানুজ্জামান, পানিগোবরা pirzada Hassanujjaman.